মালয়েশিয়ার একটি সুন্দরতম শহর মালাকা। খুব ছোট একটি শহর হলেও এর সৌন্দর্য যেন তুলনামূলক অনেক বেশি। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাচীন নিদর্শন, শহরের মধ্য দিয়ে বয়ে যাওয়া একটি ছোট নদী, সব মিলিয়ে দারুণ এক পরিবেশ। উল্লেখযোগ্য পর্যটন স্পটগুলোর মধ্যে আফামুসা, the Shore Sky Tower, Malacca সালতানাত প্রাসাদ জাদুঘর উল্লেখযোগ্য। এছাড়াও আছে ছোট বড় অনেক রেস্তোরাঁ ও স্ট্রিট ফুডের দোকান। মালয়েশিয়ার ঐতিহ্যবাহী খাবারের স্বাদ পাওয়া যায় এই মালাকায়। আছে 12টি সার্টিফাইড হালাল খাবারের রেস্তোরাঁ। তাই মুসলিমদের খাওয়া দাওয়া নিয়ে চিন্তার কোনো কারণ নেই। ঐতিহাসিক নিদর্শনে সমৃদ্ধ শহর বলে 2008 সালে ইউনেস্কো মালাকা শহরকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত করেছে। মালাকা শহর ভ্রমণের উপযুক্ত সময় এপ্রিল থেকে মে এবং অক্টোবর মাস। মালাকা শহরটি প্রায় 1400 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যখন তুমাসিকের শাসক পরমেশ্বর জাভা নিজ রাজ্য মাজাপাহিতের বাহিনীর হাত থেকে পালিয়ে গিয়ে সেই স্থানে আশ্রয় নেয়, যা তখন একটি ছোট জেলে গ্রাম ছিল। সেখানে তিনি একটি মালয় রাজ্য প্রতিষ্ঠা করেন, যার রাজারা চীনাদের সহায়তায় উপদ্বীপের উপর তাদের ক্ষমতা প্রসারিত করেছিলেন। বন্দরটি ব্যবসায়ীদের খাদ্য সরবরাহ পূরণ করার এবং পাহাড়ি ঝর্ণা থেকে মিষ্টি জল সংগ্রহের জন্য একটি প্রধান থামার স্থান হয়ে ওঠে। 1511 সালে মালয় শাসনের অবসান ঘটে। তখন পর্তুগিজ ইন্ডিজের viceroy Alfonso de Albuquerque Malacca জয় করেন। ষোড়শ শতাব্দীতে মালাকা দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্য বন্দরে পরিণত হয়। ভারতীয়, আরব এবং ইউরোপীয় বণিকরা নিয়মিত সেখানে যাতায়াত করতেন এবং পর্তুগিজরা বন্দরের মধ্য দিয়ে যাওয়া বিশেষভাবে লাভজনক মশলা ব্যবসা থেকে প্রচুর লাভ অর্জন করত। 1661 সাল থেকে শুরু হওয়া ডাচ শাসনের একটি সময়কাল 1795 সালে ব্রিটিশদের দ্বারা ব্যাহত হয়। লন্ডনের অ্যাংলো ডাচ চুক্তি দ্বারা ব্রিটিশদের পক্ষে এই প্রতিদ্বন্দ্বিতা নিষ্পত্তি হয় এবং 1826 সালে মালাকা মূল প্রণালী বসতিগুলির মধ্যে একটিতে পরিণত হয়। মালাকা মোহনায় প্রচুর পলি জমা এবং সিঙ্গাপুরের উত্থান মালাকার পতনের দিকে পরিচালিত করে। আধুনিক বন্দর সুবিধাগুলি কেবলমাত্র সমুদ্র তীরবর্তী নোঙরখানার মধ্যেই সীমাবদ্ধ। নদীর মুখটি 0.5 মাইল পর্যন্ত বাইরের দিকে বেরিয়ে আসা দুটি গ্রোইন দ্বারা পলি জমা থেকে সুরক্ষিত। তবে মালাকা তার পশ্চাৎভূমি থেকে রাবার রপ্তানিকারক এবং সাধারণ পণ্য আমদানিকারক হিসেবে গুরুত্বপূর্ণ।
আশেপাশের অঞ্চলে ফল ও নারকেলের অনেক ছোট ছোট জমি রয়েছে, তবে রাবার হল এর প্রধান রপ্তানি পণ্য। মালাকার প্রাথমিক বিদেশি বাণিজ্যিক অর্থনৈতিক কারণে রাবার অত্যন্ত বাণিজ্যিকীকরণের আওতায় এসেছে। মালাক্কান চীনারা প্রথম বাণিজ্যিক রাবার উৎপাদনে উদ্যোগী হয়েছিল এবং এখন এই অঞ্চলে বৃহৎ চীনা এস্টেট এবং ছোট ছোট জমি রয়েছে। মালাকা শহরটি একটি নিদ্রাহীন, তাড়াহুড়োহীন পরিবেশ উপস্থাপন করে। এর একতলা বাড়িগুলোতে ডাচ এবং পর্তুগিজ উপনিবেশিক আমলের অনেক বাড়ি রয়েছে। এর বাসিন্দারা বেশিরভাগই চীনা, যাদের অনেকে আন্তঃবিবাহের মাধ্যমে মালয়দের পোশাক ও কথাবার্তা গ্রহণ করেছেন। নদীর দক্ষিণ তীরে একটি নিচু পাহাড়ে আলবুকার্ক কর্তৃক নকশাকৃত পুরাতন দুর্গের ধ্বংসাবশেষ অবস্থিত। পর্তুগিজরা ওসেট পলস গির্জা এখন একটি ধ্বংসাবশেষ, যা 1553 সালে ভারতের গোয়ায় সরিয়ে নেওয়ার আগ পর্যন্ত সেন্ট ফ্রান্সিস জেভিয়ারের দেহ ধরে রেখেছিল। স্ট্যাথুইস 17 শতকের মাঝামাঝি ডাচ স্থাপত্যের একটি উদাহরণ। ক্রাইস্ট চার্চ, সেন্ট জন ফোর্ট একটি সাংস্কৃতিক জাদুঘর, চ্যাং হুন ট্যাং মন্দির এবং মিং রাজবংশের সমাধি সহ একটি চীনা কবরস্থানও এখানে রয়েছে। এই শহরে একটি বিমানবন্দর এবং কুয়ালালামপুর এবং সিঙ্গাপুরের সাথে সড়ক যোগাযোগ রয়েছে। মেলাকার অনন্য সাংস্কৃতিক ও স্থাপত্য ইতিহাস 2008 সালে স্বীকৃতি পায়, যখন এটিকে ইউনেস্কো মনোনীত করে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান মালাকা।